আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি প্রবাসী ভাইদের যৌন স্বাস্থ্য ভালো রাখার উপায় সম্পর্কে আলোচনা করব। অনেক প্রবাসী ভাইরা জানতে চেয়েছেন কোন নিয়ম মেনে চললে যৌন স্বাস্থ্য ভালো থাকবে এবং কোন কোন খাবারগুলো আমি খেতে পারি প্রতিদিন। আজকে খুবই সংক্ষিপ্তভাবে চারটি নিয়ম, হ্যাঁ চারটি নিয়ম অবশ্যই অবশ্যই আপনাদের মানতে হবে এবং কিছু খাবার দৈনন্দিন খাবারে যদি আপনি অ্যাড করতে পারেন, ইনশাআল্লাহ আপনি দেশের বাইরে যতদিন থাকবেন আপনার যৌন স্বাস্থ্য ভালো রাখতে পারবেন এবং দেশে এসেও এই নিয়মগুলো যদি মেনে চলতে পারেন ইনশাআল্লাহ আপনার দীর্ঘদিন যৌবন স্বাস্থ্য ভালো রাখতে পারবেন। টোটাল ভিডিওতে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটা ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। যৌন স্বাস্থ্য আমরা অনেকেই রয়েছি, স্বাভাবিকভাবে এই স্বাস্থ্যটা ভালো না থাকলে মনের কোনো না কোনো একটা জায়গায় আমাদের খারাপ লাগা কাজ করে। একে তো আপনারা দূরে আছেন, আপনাদের আত্মীয় স্বজন আপনজন ছেড়ে কষ্টে কষ্ট করছেন, মাথার ঘাম পায়ে ফেলছেন, আবার যদি মনের ভিতরে খারাপ লাগা কাজ করে। যৌবন বিষয়টা এমন একটি বিষয় আমাদের সকল মানুষেরই প্রয়োজন রয়েছে, একটা জৈবিক চাহিদা হিসাবে আমাদের শরীরের জন্য একটা মৌলিক চাহিদা, প্রাপ্ত একটি চাহিদা। আর এই স্বাস্থ্যের যদি কোনো রকমের ব্যাঘাত ঘটে তাহলে আপনি যত অর্থেরই মালিক হন না কেন, যেমন ভালো পজিশনেই থাকেন না কেন, মনের মধ্যে খারাপ লাগা কাজ করবেই। এটা আপনার কিছু করণীয় নয়, এটা করবেই, আপনার সাথে হবেই, বিষয়টা এমনই। তো এই স্বাস্থ্যকে আমরা সকলেই কম বেশি ভালো রাখতে চাই, কিন্তু আমরা না বুঝে না জেনে কিছু ভুল করছি। তেমনইভাবে প্রবাসী ভাইদের কিছু ভুল রয়েছে, আমরা ধারাবাহিকভাবে জেনে নিব এবং কিছু খাবারও আমরা জেনে নিব, যে খাবারগুলো সব দেশেই কম বেশি পাওয়া যায়, কমন কিছু খাবার আমরা সহজে জেনে নিব। চলুন আমরা নাম্বার ওয়ান জেনে নিই। আমাদের ম্যাক্সিমাম প্রবাসী ভাইদের একটি ভুল থাকে, সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন করা। দেশের ভাইয়েরাও করছেন, প্রবাসী ভাইয়েরাও অতিরিক্ত মাস্টারবেশন করছেন। বর্তমান জেনারেশন ধসে পড়ার প্রধান একটি কারণ অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন করা। আমাদের মেডিকেল বলে থাকে মাঝে মাঝে দীর্ঘদিন পর নিজেকে একটু সামলানোর জন্য মাস্টারবেশন করা একদমই কোনো সমস্যা না, কিন্তু তারা কী করছে, রেগুলার অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন করছে। এই অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশনের কারণে নিজের মধ্যে কনফিডেন্স হারিয়ে ফেলছেন বা আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন, উত্থানজনিত সমস্যা হয়ে যাচ্ছে। এরপরে দেখা যাচ্ছে বীর্যের শুক্রর পরিমাণ গুণগত মান হারিয়ে যাচ্ছে। দেশে যায় যে বিয়ে করবেন এই চিন্তা ভাবনাটাও ভিতর থেকে হারিয়ে যাচ্ছেন, বা দেশে বউ আছে কিন্তু নিজেকে ভয় লাগছে যে আমি কি যে সহবাস করতে পারবো কিনা। আমি আপনাদের একটি কথা বলতে চাই ইসলাম ধর্ম অনুসারে, আর তাছাড়া সাধারণভাবে আমি আপনাদের বলতে চাই, নিজেকে ঠিক রাখতে হলে অবশ্যই মাস্টারবেশন টোটালি ছেড়ে দেওয়ার কথা চিন্তা করতে হবে, জানতে হবে এটা খারাপ, এটা করা যাবে না। এরপরে যদি নিজেকে সামলানোর জন্য মাঝে মাঝে করেন, খারাপ জায়গায় না গিয়ে যদি ঘরে বসে মাঝে মাঝে মাস্টারবেশন করেন, এটা ভালো ছাড়া খারাপ না, মাঝে মাঝে আপনি করতে পারেন। সেটা আপনি বিভিন্ন খারাপ কাজ থেকেও নিজেকে বিরত রাখতে পারলেন এবং নিজেকে সামলানো সামলাতেও পারলেন। এজন্য নিজেকে সামলানোর জন্য মাঝে মাঝে আপনি মাস্টারবেশন করতে পারেন। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে স্ত্রীর সাথে দেশে থাকলে তো রেগুলার সহবাস করতাম, বীর্য আউট করতাম, তাহলে রেগুলার মাস্টারবেশন করলে সমস্যা কোথায়? আসলে মাস্টারবেশন আর সহবাস ব্যাপারটা একদমই আলাদা। সহবাস আমাদের শরীরের সাথে যায়, সৃষ্টিকর্তা প্রদত্ত, কিন্তু মাস্টারবেশন না। মাস্টারবেশন করলে আমাদের পেনিসের স্বাভাবিকভাবে আমাদের ফিলটা বা অনুভূতিটা হারিয়ে যায়, পেনিসটা দিন দিন মরা একটা ভাব, অতিরিক্ত প্রেশার পড়ে, তারপরে দেখা যাচ্ছে বীর্য শুক্রর পরিমাণ বেরিয়ে যায় ইত্যাদি ইত্যাদি সমস্যা কিন্তু আমাদের যৌবন স্বাস্থ্যে ঘটতে থাকে। এজন্য অবশ্যই সহবাস আর মাস্টারবেশনের দুটাই বীর্য আউট হয় বলে অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন করবেন এই চিন্তাভাবনা করা যাবে না। চেষ্টা করবেন ছেড়ে দেওয়ার জন্য, এরপরে মাঝে মাঝে করতে পারেন। আমি আশা করি বিষয়টা নাম্বার ওয়ান বুঝতে পেরেছেন। নাম্বার টু, পর্নোগ্রাফি দেখা। আমাদের ওল্ড জেনারেশন কিন্তু নিজেকে সুস্থ রাখতে পারছে, তারা কোনো খারাপ কাজে লিপ্ত হতে পারে নাই, সুযোগ ছিল না। কিন্তু বর্তমান জেনারেশনে খারাপ কাজে না যেতে চাইলেও যুগের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে হাতে থাকা স্মার্টফোন ব্যবহার এবং ইন্টারনেট ব্যবহার করার কারণে আমরা বিভিন্ন রকমের খারাপ ভিডিও অটোমেটিকও সামনে অনেকে চলে আসে। তো চলে আসার কারণে আমরা অনেকে সেটা দেখতে দেখতে মাস্টারবেশন করে থাকি। দেখুন, মাস্টারবেশন ছাড়তে গেলে এই বিষয়টাও মাথায় রাখতে হবে যে পর্নোগ্রাফি বা খারাপ ভিডিও দেখা যাবে না। আপনারা স্মার্টফোন দিয়ে বিভিন্ন এন্টারটেনমেন্ট ভিডিও বা যার যার ধর্ম অনুসারে ভিডিও বা আপনার শিক্ষণীয় কিছু ভিডিও এভাবে দেখে বিভিন্ন কিছু দেখে আপনার সময় কাটাতে পারেন। তার মানে মাস্টারবেশন করবেন বা পর্নোগ্রাফি দেখে নিজেকে অতিরিক্ত উত্তেজনা করে ফেলবেন বা এই বিষয়গুলো করবেন না। অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করা থেকে নিজেকে বিরত রাখতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের পর্নোগ্রাফি বা খারাপ ভিডিওগুলো দেখা থেকে নিজেকে বিরত রাখতে হবে। আমি আশা করি নাম্বার টু বুঝতে পেরেছেন। নাম্বার থ্রি, যারা বিয়ে করেন নাই, অনেকের গার্লফ্রেন্ড আছে, আবার দেখা যাচ্ছে বিভিন্ন মাধ্যমে কোনো মেয়ের সাথে পরিচয় হয়েছে, আর যারা বিয়ে করেছেন স্ত্রী রয়েছে। তো দেশে থাকা কোনো স্ত্রী বা কোনো মেয়ের সাথে কথা বললেই আপনারা অনেকে আছেন যৌন উত্তেজনামূলকভাবে কথা বলেন, ফোন যতবার দেন ততবারই সেই কোয়ালিটির বা সেই সাইডের কথা বলেন। আমি আপনাদের একটি কথা বলতে চাই যে স্ত্রীকেও যদি ফোন দিয়ে থাকেন, বউকেও যদি ফোন দিয়ে থাকেন, তার সাথে কথা বলার রাইট আছে আপনার। রাইট থাকার পরেও আমি আপনাকে বলবো, কথা বললে আপনারা ভালো লাগা, ভালোবাসা, হাসি খুশিভাবে সাংসারিকভাবে কথা বলেন, কিন্তু কথা বললেই প্রত্যেকটা ফোনের কথা বললেই তার সাথে এই উত্তেজনামূলকভাবে কথা বলবেন, এতে দুইটা রকমের সমস্যা হচ্ছে। আপনি নিজেকে উত্তেজনা করে ফেলছেন, মাস্টারবেশন করে ফেলছেন। দেখুন, মাস্টারবেশন নাম্বার ওয়ানে ছাড়তে হলে আপনার কিন্তু এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনার সঙ্গিনীর সাথে উত্তেজনামূলকভাবে কথা বলা যাবে না। যাবে না মানে একদমই যাবে না, বিষয়টা এমন না, মাঝে মাঝে আপনারা বলতে পারেন স্বামী স্ত্রী মিলে, কিন্তু আপনারা যে কথা বললেই ফোন দিলেই এই বিষয়ে কথা বলবেন, এতে আরেকটা বিষয় আপনারা বুঝতে পারছেন না, খারাপ হয়ে যাচ্ছে যে আপনার দেশে থাকা স্ত্রী সে নিজেকে কীভাবে সামলাচ্ছে। তখন সে যখন বাহিরে যাচ্ছে বা কাছে কোনো একটু রিলেটিভ আসতেছে, তখন তার প্রতি কিন্তু আকৃষ্ট হয়ে যাচ্ছে। এজন্য স্ত্রীকেও যদি সঠিক পথে রাখতে চান তাহলে তার সাথে এই উত্তেজনামূলকভাবে কথা বলা অনেকটাই কমিয়ে দেওয়া ভালো এবং নিজেকে সামলাইতে হলে অনেকটা কমিয়ে দেওয়া ভালো। তার মানে বলবেন না বা আমি বলতে বারণ করতেছি বিষয়টা এমন না, কমিয়ে দিবেন, তাতে নিজেকেও মাস্টারবেশন কমিয়ে আসতে পারবেন এবং আপনার স্ত্রীও নিজেকে সামলিয়ে রাখতে পারবে। আমি আশা করি নাম্বার থ্রি বুঝতে পেরেছেন। নাম্বার ফোর, প্রবাসী ভাইদের সাথে কথা বললে একটি বিষয় আমি কমন পাই, ঘুম ঠিক মতো হয় না।
অনেকে টেনশনের কারণে অনেকে অনেক কষ্ট করে আসে, এরপরে ঘুমাইতে পারে না, খাবারের মান ঠিক থাকে না বলে ঘুমাইতে পারে না, আবার অনেকের ঘুমের সময়টাই ডিউরেশন টাইমটাই কম। আমি আপনাদের একটি কথা বলবো ভাই, মেডিকেল থেকে যে বিষয়টা না তুলে ধরলেই নয়, আমাদের টাকা পয়সার দরকার রয়েছে, ইনকাম করতে গিয়েছেন সব ঠিক আছে, কিন্তু আপনি দীর্ঘ বছরের জন্য গিয়েছেন। এই দীর্ঘ বছর যখন আপনি ঘুমের মধ্যে আপনার ব্যাঘাত ঘটবে, তখন কিন্তু আপনার ভিতরের স্বাস্থ্যেরও বিভিন্ন রকমের ক্ষতি হয়ে দাঁড়াবে। এজন্য চেষ্টা করবেন, হ্যাঁ, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন যে আমি অবশ্যই পর্যাপ্ত ঘুমাবো। অনেকের প্রশ্ন আসতে পারে, আমি তো রাতে ঘুমাইতে পারি না, তাহলে কি সমস্যা হবে? হ্যাঁ, ঘুমটা আমাদের রাতেই সৃষ্টিকর্তা রাতকে দিয়েছে ঘুমের জন্য, দিনকে দিয়েছে কাজের জন্য, কিন্তু আমাদের কপালের নিয়তি অনুসারে চেঞ্জ হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে গেছে। এজন্য আমি আপনাদের বলতে চাই, যদি আপনারা দিনে ঘুমাইতে পারেন বা দিনে ঘুমানোর সুযোগ হয়, তাহলে অবশ্যই ডিপলি বা গভীর একটি ঘুম দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই ডিপ বা গভীর একটি ঘুম দেওয়ার চেষ্টা করবেন। সময়টা যেন অবশ্যই পর্যাপ্ত হয়, সময়টা যেন অবশ্যই পর্যাপ্ত হয় চেষ্টা করবেন। এরপরে উনিশ বিশ হলে সেটা কপালের নিয়তি হিসাবে মেনে নিতে হবে। চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণে একটা ঘুম দেওয়ার, এতে ইনশাল্লাহ অনেকটাই দেখবেন সুস্থ সবল এবং দামি দামি অঙ্গ আপনার ভালো থাকতেছে, নিজের মধ্যে ভালো লাগে কাজ করতেছে। একটা কথা মাথায় রাখবেন, অনেক টাকা পয়সার মালিক হলেন আপনি, আপনার ভিতরে যদি স্বাস্থ্য নিয়ে ভালো লাগা কাজ না করে, সুস্থ যদি না থাকতে পারেন, সকল সুখের মূলই একটা বিষয়, সকল সুখের মূল বিষয় হচ্ছে স্বাস্থ্য আমাদের ভালো থাকা, শরীর সুস্থ থাকা, এটাই হচ্ছে মূল। টাকা পয়সা অর্থ সম্পত্তি ইত্যাদি এগুলো আমাদের খুশি আনতে পারে, কিন্তু খুশি আনতে পারলেও আমাদের ভিতর থেকে সুখটা আনতে পারে না। এজন্য চেষ্টা করবেন নিজেকে সুখে রাখার জন্য, ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য, বাকিটা সৃষ্টিকর্তা দেখবে। আমি আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আসুন কোন খাবারগুলো আপনি খাবেন, কোন খাবারগুলো খাবেন। দেখুন, কিছু খাবার বলবো যে খাবারগুলো কমন, সব দেশেই কম বেশি পাওয়া যায়। তার মধ্যে খুরমা খেজুরটা অত্যন্ত ভালো একটি খাবার, কমন একটি খাবার। আপনারা এক দুইটি বা তিন চারটি খেজুর রেগুলার খেতে পারেন, যে কোনো টাইম রেগুলার যে কোনোভাবে খেতে পারেন। মধু একটি কমন খাবার, সব দেশেই কম বেশি পাওয়া যায়। চেষ্টা করলে আপনার অরিজিনাল মধু অনেক সময় ম্যানেজ করতে পারবেন। আপনারা যে কোনো পদ্ধতিতে খেতে পারেন, কালো জিরা খেতে পারেন, একসাথে মিক্স করে খেতে পারেন। চাইলে আপনারা কিছু কিশমিশ রাতে ভিজিয়ে রেখে সকালবেলা খেতে পারেন। বিভিন্ন রকমের বাদাম পাওয়া যায়, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখ বাদাম, চীনা বাদাম ইত্যাদি বাদাম। এই বাদামগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত ভালো কাজ করে। নিয়মিত কিছু বাদাম খেতে পারেন। অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়ার চেষ্টা করবেন। পানি আমাদের অনেক গুরুত্বপূর্ণ আমাদের মানব স্বাস্থ্যের জন্য। ডিম একটা সহজলভ্য পুষ্টিগুণে ভরপুর একটি খাবার, চাইলে প্রতিদিন একটি দুটি ডিম খেতে পারেন। এরপরে আপনারা চাইলে আপনারা যদি সম্ভব হয় দুধ খেতে পারেন, গরুর দুধ বা অন্যান্য প্রাণীর দুধ খেতে পারেন যদি আপনাদের সহজ হয়। তো আমি আপনাদের একটি কথা বলতে চাই যে এই খাবারগুলো প্রতিদিন রুটিনে দু চারটি খাবার আপনারা মাথায় রেখে অ্যাড করে খেতে পারেন, যে আমার এই খাবারগুলো যৌন স্বাস্থ্যের জন্য ভালো এবং শরীরের জন্যও ভালো। আর ব্যায়ামের কথা তো বলা লাগবে না, ব্যায়াম আপনাদের অটোমেটিক হয়ে যায়। কিন্তু আমার পূর্বের চারটি নিয়ম অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন, দেখবেন নিজের মধ্যে অনেকটাই ভালো লাগা কাজ করবেন, নিজেকে ভালো রাখতে পারবেন, সুস্থ রাখতে পারবেন।
আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। সকল প্রবাসী ভাইদের আমার মনের অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা ও সালাম দিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।